ভাই, এই দুনিয়াতে যদি কোনো রিলেশনশিপ ভাঙ্গার জন্য কেউ দায়ী হয়, তাহলে ওইটা হইছে অন্যতম কারণ হচ্ছে থার্ড পারসন। অনেক কারণে রিলেশনশিপ ব্রেক হইতে পারে, বাট থার্ড পারসন অন্যতম। হ্যাঁ, যাই হোক, রিলেশনে তো যে কোনো রিলেশন হোক, বন্ধু বান্ধব হোক, প্রেমিক প্রেমিকা হোক, ভাই বাদার হোক, স্বামী স্ত্রী হোক, যেটাই হোক, সম্পর্কে ভেজাল থাকবোই। নিজেদের সমস্যাগুলো নিজেদেরকে ফিক্স করা প্রয়োজন, অন্যথায় হচ্ছে থার্ড পার্সনের হেল্প নিয়ে রিলেশন ঠিক করতে যাইবা, কঠিন মারা খাইবা। অ্যাটলিস্ট এই বর্তমান বর্তমান প্রেক্ষাপটে ম্যাক্সিমাম মানুষের ধরুন আজকাল লাইক টক্সিক, ভালো চায় না। তবে কিছু মানুষ আছে, হাতে গোনা কয়েকজন হয়তোবা, যারা হচ্ছে অন্য সম্পর্কের ভালো চায় যে সম্পর্কটা টিকুক। বাট তুমি ম্যাক্সিমাম মানুষ হচ্ছে তোমার চাবে না। তো এই কারণে রিলেশনে ভেজাল হইলে ওটা চেষ্টা করবা নিজেরাই ফিক্স করার, কোনো থার্ড পার্সনের কাছে যাইবা না ভাই। মানে এই থার্ড পার্সনের জ্বালা যে সহ্য করছে বা যার এটা যার লাইফে এটা হইছে ভাই, ওই বোঝে যে ওই থার্ড পার্সন কতটা মাদার বোর্ড।